পদ্মা ব্যারেজ ও জাতীয় স্বপ্নভঙ্গ, অন্তর্বর্তী সরকারের শেষ মুহূর্তের কিছু প্ল্যান। বাংলাদেশের নদীমাতৃক ভূখণ্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোটি মানুষের দীর্ঘ ৬ দশকের লালিত স্বপ্ন ছিল পদ্মা ব্যারেজ প্রকল্প। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর জনমনে এক বিশাল প্রত্যাশা তৈরি হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বলিষ্ঠ নেতৃত্বে হয়তো এই ঐতিহাসিক প্রকল্পটি আলোর মুখ দেখবে। প্রকল্পের যাবতীয় প্রশাসনিক ও কারিগরি প্রস্তুতি, বিস্তারিত সমীক্ষা এবং প্রকৌশল নকশা প্রণয়ন শেষে এটি যখন জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক সভায় উত্থাপনের জন্য চূড়ান্ত পর্যায়ে ছিল, ঠিক তখনই এক নাটকীয় ও রহস্যময় কারণে এটি এজেন্ডা থেকে বাদ পড়ে গেল। এই প্রকল্পটি কেবল একটি বড় অবকাঠামো নির্মাণ নয়, বরং এটি ছিল বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এক মরণপণ লড়াই। দীর্ঘ ৬ দশকের বেশি সময় ধরে চলা প্রতীক্ষা যখন একনেকের টেবিলে ওঠার আগেই থমকে যায়, তখন তা কেবল একটি প্রশাসনিক বিলম্ব হিসেবে গণ্য করা যায় না। এটি মূলত বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রায় এক বিশাল ধাক্কা এবং রাষ্ট্রীয় ক্ষমতার সীমাবদ্ধতার এক করুণ চিত্র। দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২৬ জেলার ১২৩টি উপজেলার মানুষ যে আশায় বুক বেঁধেছিল, সেই আশা আজ ছাই পড়েছে। একনেকের সভায় পদ্মা ব্যারেজ না ওঠা মানে শুধু একটি সভার কার্যতালিকা থেকে বাদ যাওয়া নয়, বরং রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে সাধারণ মানুষের স্বার্থের চেয়ে অন্য কোনো অদৃশ্য শক্তি বা ভূরাজনৈতিক হিসাব নিকাশ বেশি প্রভাবশালী হয়ে ওঠার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পানির মালিকানা ও অস্তিত্বের লড়াই, ফারাক্কার অভিশাপ বনাম বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশের কৃষি ও জীববৈচিত্র্যের প্রাণভোমরা হল নদী, কিন্তু নির্মম বাস্তবতা হল এই নদীগুলোর বড় অংশের নিয়ন্ত্রণ আজ বাংলাদেশের হাতে নেই। উজানে ভারত একতরফা পানি প্রত্যাহার, বিশেষ করে ফারাক্কা ব্যারেজ চালুর পর থেকে পদ্মা নদী এবং তার উপর নির্ভরশীল অসংখ্য শাখা প্রশাখা নদীগুলো ক্রমাগত প্রাণহীন এবং মৃতপ্রায় হয়ে পড়ছে। বর্ষা মৌসুমে অতিরিক্ত পানির চাপে প্লাবন আর শুষ্ক মৌসুমে খাখা মরুভূমির মতো পরিস্থিতি, এই দ্বিমুখী সংকটের বিপন্ন আজ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। ফারাক্কার প্রভাব, সুন্দরবনের মতো বৈশ্বিক ঐতিহ্য আজ লবণাক্ততার হুমকিতে, কৃষি উৎপাদন তলানিতে ঠেকেছে এবং ভূগর্ভস্থ পানির স্তর আশঙ্কাজনকভাবে নিচে নেমে গেছে। এই করুণ এবং দুর্বিষহ বাস্তবতায় পদ্মা ব্যারেজ প্রকল্প ছিল বাংলাদেশের জন্য একটি ডিফেন্সিভ ইনফ্রাস্ট্রাকচার বা প্রতিরক্ষামূলক অবকাঠামো। এর মাধ্যমে বাংলাদেশ অন্তত নিজের অংশে পানি সম্পদের ন্যূনতম নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করার ক্ষমতা পেত। এটি কোনো বিলাসিতা নয়, বরং গঙ্গার পানির ন্যায্য হিস্সা আদায়ের অক্ষমতাকে ঢেকে দেওয়ার এক কারিগরি প্রচেষ্টা ছিল। যখন এই আত্মরক্ষার শেষ অবলম্বনটি চূড়ান্ত অনুমোদনের দ্বারপ্রান্তে এসে থমকে যায়, তখন প্রশ্ন ওঠে, একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা কি আমাদের মৌলিক সম্পদ পানির ওপর ন্যূনতম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সাহসও হারিয়ে ফেলেছি?
ইতিহাসের বাঁক ও প্রশাসনিক প্রস্তুতি। কেন পদ্মা ব্যারেজে কোনো দলীয় বিলাসিতা নেই? পদ্মা ব্যারেজ প্রকল্পের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, এটি কোনো হঠাৎ নেওয়া আবেগী রাজনৈতিক সিদ্ধান্ত নয়। ৬০-এর দশক থেকেই তৎকালীন পূর্ব পাকিস্তান পানি উন্নয়ন বোর্ড পদ্মা পানি সংরক্ষণের জন্য যথাযথ ব্যবহারের পরিকল্পনা শুরু করেছিলেন। স্বাধীনতার পর থেকে প্রতিটি সরকার বিভিন্ন সময়ে নানা নামে এই প্রকল্পটিকে সামনে নিয়ে এসেছে। ২০০০ সালের পর একাধিক প্রাক সম্ভাব্য যাচাই এবং ২০০৯ থেকে ২০১৬ সাল পর্যন্ত বিস্তৃত কারিগরি সমীক্ষা ও প্রকৌশল নকশা প্রণয়ন করা হয়। অর্থাৎ এটি বাংলাদেশের পানি সম্পদ ব্যবস্থাপনার ইতিহাসে সবচাইতে দীর্ঘমেয়াদী ও বৈজ্ঞানিকভাবে পরিকল্পিত প্রকল্পগুলোর একটি। এটি কোনো নির্দিষ্ট দলের একক চিন্তা নয়, বরং রাষ্ট্রের প্রয়োজনের এক নিরবচ্ছিন্ন ধারাবাহিক স্বীকৃতি। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যখন এই প্রকল্পের ডিপিপি প্রস্তুত করে একনেকে তোলার সমস্ত প্রশাসনিক প্রক্রিয়া শেষ করেছিল, তখন সবাই নিশ্চিত হয়েছিল যে এবার হয়তো ইতিহাসের শাপ মোচন হবে। কিন্তু শেষ মুহূর্তে নির্বাচনী সরকারের জন্য রেখে দেওয়া বা সময়ের অভাব, এই ধরনের অজুহাত জনগণের মনে গভীর সন্দেহের বীজ বপন করেছে। একটি টেকনিক্যাল কমিটি যেখানে ইতিবাচক মত দিয়েছিল, সেখানে চূড়ান্ত মুহূর্তে কেন এই পিছুটান, তার সদুত্তর পরিকল্পনা মন্ত্রণালয়ের গতানুগতিক বক্তব্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। ভূরাজনৈতিক মারপ্যাচ ও ভারতের অদৃশ্য ছায়া, সার্বভৌমত্বের অগ্নি পরীক্ষা। পদ্মা ব্যারেজ প্রকল্প আটকে যাওয়ার নেপথ্যে ভারতের ভূমিকা নিয়ে আলোচনা করা এখন কেবল আর সন্দেহের বিষয় নয়, এটি এক দালিলিক সত্য। নথিপত্র এবং যৌথ নদী কমিশনের বৈঠকগুলোর ইতিহাস ঘেঁটে দেখা যায়, ভারত শুরু থেকেই এই প্রকল্পের তীব্র বিরোধিতা করে আসছে। ২০১৬ সালে যৌথ পরিদর্শন এবং কারিগরি উপকমিটি গঠন করার পরও ভারতের আপত্তির কোনো সুরাহা হয়নি। ভারতের দাবি হলো, এই ব্যারেজ নির্মিত হলে গঙ্গার নিম্ন প্রবাহে পরিবেশগত প্রভাব পড়বে, যদিও তারা নিজেরা উজানে ফারাক্কার মাধ্যমে নদীটিকে পঙ্গু করে রেখেছে। ২০১৮ সালে এই প্রকল্পের নথিগুলো যখন হিমাগারে পাঠানো হয়েছিল, তখন সেটি ছিল সরাসরি ভারতের চাপের কাছে তৎকালীন সরকারের নথি স্বীকার। বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ও এই দৃশ্যের পুনরাবৃত্তি দেখে বিশ্লেষকরা মনে করছেন, দিল্লিকে ক্ষুণ্ণ না করার একটি সূক্ষ্ম নীতি এখানে কাজ করেছে। ভারত আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী ন্যায্য অংশীদারিত্বের কথা বললেও বাস্তবে ফারাক্কার মাধ্যমে ভাগীরথী হুগলি নদীকে বাঁচিয়ে রাখতে তারা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে মরুভূমি বানাতে দ্বিধা করেনি। এই ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ যখন নিজের মাটিতে ব্যারেজ নির্মাণ করতে ভয় পায়, তখন সার্বভৌমত্বের প্রকৃত সংজ্ঞা নিয়ে প্রশ্ন ওঠে। ভারতের চাপের কাছে বাংলাদেশের নতি স্বীকার কেবল একটি প্রকল্পের মৃত্যু নয়, বরং জাতীয় মর্যাদার এক বিশাল হানি। লবণাক্ততার গ্রাস ও সুন্দরবনের আর্তনাদ, পরিবেশগত বিপর্যয়ে অপূরণীয় ক্ষতি। পদ্মা ব্যারেজ প্রকল্পটি আটকে যাওয়ার ফলে বাংলাদেশের পরিবেশগত নিরাপত্তার উপর যে দীর্ঘমেয়াদী আঘাত আসবে, তার ক্ষতির টাকার অঙ্কের পরিমাপ করা সম্ভব নয়। ফারাক্কার কারণে শুষ্ক মৌসুমে পদ্মায় প্রবাহ কমে যাওয়ায় সমুদ্রের নোনা পানি দেশের ভেতরে অনেক দূর পর্যন্ত প্রবেশ করছে। এর ফলে সুন্দরবনের ম্যানগ্রোভ বনাঞ্চল আজ ধ্বংসের মুখে, সুন্দরী ও গরান গাছের অস্তিত্ব সংকটাপন্ন।
উপকূলীয় অঞ্চলের মানুষের জীবন আজ লবণাক্ত পানির কারণে দুর্বিষহ। তাদের সুপেয় পানির অভাব থেকে শুরু করে চর্মরোগ ও নানাবিধ স্বাস্থ্য সমস্যা এখন নিত্যসঙ্গী। পদ্মা ব্যারেজের মূল লক্ষ্য ছিল বর্ষার অতিরিক্ত পানি সংরক্ষণ করে শুষ্ক মৌসুমে নিয়ন্ত্রিতভাবে তার শাখা নদীগুলোতে প্রবাহিত করা। এর ফলে নদী সিস্টেমগুলো পুনরায় প্রাণ ফিরে পেত, সেচ নিশ্চিত হতো এবং লবণাক্ততা ঠেকিয়ে ভূগর্ভস্থ পানির স্তর পুনর্গঠন করা সম্ভব হতো। এছাড়া হাইড্রোপাওয়ার উৎপাদন, নৌ নিরাপত্তা ও মৎস্য সংরক্ষণের মতো বহুমুখী অর্থনৈতিক সম্ভাবনাও এই মহৎ উদ্দেশ্যগুলো আজ রাজনৈতিক মারপ্যাচে আটকে পড়ে আছে। পরিবেশ ও অর্থনীতির এই ভারসাম্য আনার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার অর্থ হল আমরা জেনে শুনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি পানিশূন্য মরুভূমি এবং বিপর্যস্ত ইকোসিস্টেম উপহার দিতে যাচ্ছি। অন্তর্বর্তী সরকারের নীতিগত সংকট, নির্বাচনী ক্যালেন্ডার বনাম জাতীয় স্বার্থ। পরিকল্পনা মন্ত্রণালয় ও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের মূল লক্ষ্য এখন একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা। তাই বড় প্রকল্পের দায়ভার তারা নির্বাচিত সরকারের উপর ছেড়ে দিতে চান। এই যুক্তিটি প্রশাসনিকভাবে শুনতে ভালো লাগলেও কৌশলগতভাবে এটি অত্যন্ত দুর্বল। একনেক সভায় একটি প্রকল্পের নীতিগত অনুমোদন মানেই তার বাস্তবায়ন কালকেই শুরু হওয়া নয়, বরং এটি রাষ্ট্রের একটি দৃঢ় অঙ্গীকার প্রকাশ করা। একটি জাতীয় গুরুত্বপূর্ণ প্রকল্পকে কেবল নির্বাচনী ট্রানজিশনের দোহাই দিয়ে ঝুলিয়ে রাখা কি যুক্তিযুক্ত? ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব যখন নেতৃত্বে থাকেন, তখন মানুষ আশা করেছিলেন যে তিনি ভূরাজনৈতিক চাপ উপেক্ষা করে দেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে অগ্রাধিকার দেবেন। রাষ্ট্রের পানি সম্পদ নিরাপত্তা কি কেবল কয়েক মাসের রাজনৈতিক ক্ষণস্থায়ী সময়ের কারণে অনিশ্চয়তায় পড়ে থাকতে পারে? সরকারি কর্মকর্তারা স্বল্প সময় বা প্রস্তুতির অভাবের অজুহাতে খোদ সরকারি নথির সাথে সাংঘর্ষিক, কারণ সেখানে সব কারিগরি প্রস্তুতি সম্পন্ন থাকার কথা উল্লেখ ছিল। এই দোদুল্যমানতা প্রমাণ করে যে কৌশলগত স্বার্থে বড় সিদ্ধান্ত নিতে বাংলাদেশ এখনও দ্বিধাগ্রস্ত এবং প্রতিবেশী দেশের স্বার্থ যেখানে জড়িত সেখানে আমরা এখনও নিজেদের অধিকার আদায়ে যথেষ্ট সাহসী হয়ে উঠতে পারিনি।